এই ট্যাবের কিছু জিনিস দেখেছি আপনাদেরকে দেখাবো প্রথমত আপনার প্রত্যেকে ইতিমধ্যে জেনে মহেশ পালার যে ঘটনা ঘটেছে এবং কিছু টেলিভিশন চ্যানেল বিজেপির কিছু কিছু নেতা বিরোধী আপনি জেনে গেছেন বা বুঝে গেছেন বা হয়েছে এটা হিন্দু মুসলমান সংক্রান্ত ঘটনা প্রথমেই আপনাদের দায়িত্ব নিয়ে ক্লিয়ার করে বলি ঘটনাটা কোন সাম্প্রদায়িক ঘটনাটা ঘটনা নয় হিন্দু মুসলমান দাঙ্গার ঘটনা নয় এই ঘটনাটা দুটো দোকানকে একটা দোকানকে লাগানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মানুষের মধ্যে ঝামেলা দুই গোষ্ঠীর দুই অংশের মানুষের মধ্যে অশান্তি এতে কোনো সাম্প্রদায়িক হিন্দু মুসলমানের গল্প নেই কিন্তু যেহেতু আপনি কিছু লুঙ্গি পড়া কিছু টুপি পড়া মানুষকে ইট ছুটতে বা পাথর ছুটতে দেখছেন টিভিতে তাই বিজেপি যখন বা কিছু টেলিভিশন মিডিয়া আপনাকে আমি জানি অনেকেই ভিডিওটা দেখার পর আমাকে দালাল গালাগালি ইত্যাদি করে কমেন্ট করবেন আমার তাদের বয়ে গেল দু হাজার উনিশ থেকে গালাগালি খেতে খেতে আজকে এই জায়গাতে এসেছি গালাগালি আপনাদের আমার জন্য আশীর্বাদ বিশেষ করে বিজেপি যে ট্রোল বাহিনী করবেন কিন্তু শুরুতে আমি আপনাদেরকে বলে রাখি যে জায়গায় ঘটনাটা ঘটেছে মহেশতলা বিধানসভা মেটিয়া মেটিয়া বিধানসভা এবং মহেশতলা এলাকা সেখানে প্রায় সত্তর শতাংশের ওপরে মুসলমান ফলে কোনো বিক্ষোভ হলে কোনো অশান্তি হলে কোনো ভাঙচুর হলে আপনি যতজনকে জনকে দেখবেন দশের মধ্যে সাতজন বা আটজনকেই দেখবেন মাথায় টুপি পড়া বা দাঁড়িয়ে লাগানো বা ধর্মে মুসলমান এটা খুব ন্যাচারাল আচ্ছা প্রত্যেক সপ্তাহে আপনার তো একটা করে খবর দেখেন রাস্তা দিয়ে যখন যাচ্ছে যেতে যেতে কোনো বাস যখন কোনো অ্যাক্সিডেন্ট করে দিল কোনো টেম্পু বা কোনো লরি যখন কোনো অ্যাক্সিডেন্ট করে দিল এলাকার মানুষ ঘিরে ধরে সেই টেম্পু বা লরিকে জ্বালিয়ে দিচ্ছে আগুনে এই ভিডিও তো প্রায় দেখেছেন উত্তেজিত জনতা বলা হয় তখন কিন্তু উত্তেজিত জনতার মধ্যে আমি আপনি কিন্তু তখন ধর্ম খুঁজতে চাই একটু ভেবে দেখুন নিজেকে জিজ্ঞেস করুন ভুল বলছেন আপনি নিজেকে বলবেন তখন ধর্ম খুঁজতে চাই না কিন্তু এক্ষেত্রে উত্তেজিত সংঘর্ষ বা ঝগড়া হওয়া তাদের মধ্যে যেহেতু তাদের মধ্যে একটা ধর্ম আমি আইডেন্টিফাই করতে তাই বিজেপি বা কিছু বিরোধী দল কিছু মিডিয়া আমাদের বোঝাতে পারছে দেখেছ এরা খুব বার বেড়ে গিয়েছে আচ্ছা আমি আপনাদের একটা প্রশ্ন করছি আপনি কি সিলেক্টিভ কি সিলেক্টিভ নন আগে নিজেকে জিজ্ঞেস করবেন আপনি কি সত্যি ধর্ম দেখে কাজ করেন নিজের অপছন্দের জিনিসটাকে তুলে পছন্দের জিনিসটার ক্ষেত্রে চোখ বন্ধ করে থাকা পছন্দ করেন যদি এটা হয় তাহলে এই ভিডিও আপনার জন্য নয় আপনি শুরুতেই চলে যেতে পারেন তো যদি এটা না হয় আমি আপনাদের বলছি আমি আপনাদের এখন যে কয়েকটি জিনিস দেখাতে চলেছি মহাকুম্ভ থেকে তিন মাস আগে সেই মহাকুম্ভের সময় ট্রেনে বাসে করে প্রচুর যাত্রী গিয়েছেন উত্তরপ্রদেশে কুম্ভ করতে আপনারা জানেন এই ভিডিও আমি বিশ্বাস করি আপনাদের মধ্যে প্রত্যেকে যারা আমার এই ভিডিও দেখছেন আপনাদের রিলেও এই ভিডিও কখনো না কখনো এসছেন আপনি দেখেছেনই দেখেছেন আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এবার আমি আপনাদের একবার দেখাই দেখি আমি বলি দেখুন তো প্রথম এটা বাদ দিই প্রথম থেকে দেখা শুরু করুন এবং দেখে একবার একটু একটু চিন্তা করবেন আমি যেটা বলতে চাইছি একটু ভালো করে চিন্তা করবেন শুরু করুন

দেখেছেন ঘটনাগুলো অদ্ভুত বিষয় কি জানেন এই ঘটনাগুলো এই ঘটনাগুলো কোনো হিন্দু মুসলমানের ঘটনা নয় এই ঘটনাগুলো করেছিল কিছু পুণ্যার্থী যারা ট্রেনে সিট পাচ্ছিল না সেই পুণ্যার্থী কাঁচ ভেঙে আহত করলো কাদেরকে আরো কিছু পুণ্যার্থীকে এর মধ্যে আপনি কি ধর্ম খুঁজেছিলেন খুঁজেছিলেন এরা সবাই হিন্দু পুণ্যার্থী হিন্দু তীর্থ করতে গেছে খোঁজেননি কেন বলুন তো কারণ যারা ভাঙচুর করেছে তারা প্রত্যেকে গুন্ডা যারা ভাঙচুর করেছে তার প্রত্যেকে অসভ্য তাই আপনি হাজারবার ঢিল দেখার সময় খালি যে একবার তো গালাগালি করেছেন কি বাজে ঘটনাগুলো করছে কি অদ্ভুত কি ফালতু লোকজন সব কিন্তু একবারও আপনার মাথায় স্ট্রাইক করেনি যেটা হিন্দু পুণ্যার্থী কেন স্ট্রাইক করেনি কারণ আপনার মাথায় রং নাম্বারটা বলে দেওয়ার মতো কেউ ছিল না রং নাম্বার কথাটা চিনতে পারছেন পিকে সিনেমার সেই ডায়লগটা রং নাম্বার ওই গুরুজি যেটা বলে দিচ্ছিলেন সবার মাথায় তো সেই রং নাম্বার বলে দেওয়ার কেউ নেই কিন্তু আজকে মহেশ ঘটনায় আপনার মাথায় রং নাম্বার ঘুরে দেওয়ার লোক আছে বলেই আপনি বেছে বেছে লুঙ্গি টুপিটা দেখছেন কারণ ওতে আপনি একটা ধর্মকে আইডেন্টিফাই করতে পারছেন এবার আপনি বলতেই পারেন দেবাংশ পুলিশ কি করছিল তোমার তো সব কথা বুঝলাম আপনি আমার একটা কথা বলুন পুলিশের ইটে এসে মাথা ফাটলো মিসক্রিয়েন্সরা মাথা ফাটালো এটা কিভাবে হলো পুলিশ কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো আমি আপনাদের একটা কথা প্রশ্ন করতে চাই পাল্টা কথাটা যারা এই প্রশ্নটা আমাকে করবেন কমেন্ট বক্সে আচ্ছা বাম বিজেপিরা যখন নবান্ন অভিযান করে সেই নবান্ন অভিযানে বাম বিজেপি গুন্ডাদের পাথর ছুটতে দেখেননি দেখেছেন তো যারা আমার কথা বিশ্বাস করছেন না একটু ইউটিউবে সার্চ করুন সিপিএম বিজেপি নবান্ন নবান্ন অভিযান বা বিজেপি নবান্ন অভিযান দেখবেন তারাও পাথর ছুঁড়েছে বস্তা বস্তা পাথর নিয়ে গেছিল এবং তাদের পাথরেও পুলিশের মাথা ফেটেছে তখনও পুলিশ রক্তাক্ত হয়েছে রক্তাক্ত হওয়ার পর পুলিশ তাদেরকে আটক করেছে তখন কিন্তু টিভিতে এসে কেউ এটা বলেনি সিপিএম বিজেপি কে মাথায় তোলা হচ্ছে সেই কারণে এদের সাহস হয়ে গেছে দেখো পুলিশেরও মাথা ফাটাচ্ছে কেউ বলেনি আর আজকে একটা অশান্তির ঘটনায় পুলিশের মাথা ফেটেছে বলে টেলিভিশন জুড়ে বিশ্লেষকের মুখোশ পড়ে থাকা কিছু রাজনৈতিক দালাল এসে বলছে এদেরকে মাথায় তোলা হয়েছে বলে এরা পুলিশের মাথা ফাটাচ্ছে তাহলে সিপিএম বিজেপি কে মাথায় তোলা হয়েছিল তাই তারা পুলিশের মাথা ফাটিয়েছিল নয় তো উত্তেজিত জনতা উত্তেজিত পাবলিক কিংবা মোটিভেটেড পাবলিক যাই হোক না কেন সেটা মহাকুম্ভের এই ট্রেনে পাথর মারা লোক হোক আজকে মহেশতলায় পাথর ছোড়া গুন্ডারা হোক কিংবা সিপিএম বিজেপির গুন্ডারা হোক যারা নবান্ন অভিযানের সময় পাথর ছোড়ে মহাকুম্ভে সাধারণ মানুষের মাথা ফাটে আজকে মহেশতলায় পুলিশের মাথা ফেটেছে বাম বিজেপির পুলিশের মাথা ফাটে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয় কিন্তু বাকি দুটোর ক্ষেত্রে আমরা কিন্তু ধর্ম খুঁজি না এটাই ধর্ম খুঁজছি বাকি দুটোর ক্ষেত্রে বাম কংগ্রেস বাম বিজেপিকে কেউ মিসক্রিয়েন্স বলে চেঁচাই না বলে এই তো আন্দোলন এই তো প্রতিবাদ রাজনৈতিক দল এই না হলে পুলিশের মাথা ফাটিয়েছে সাবাস এটাই তো বিনোদিতা তখন নিন্দা করি না আজকে করছি কেন কার আজকে যারা করছে যে এলাকায় ঘটনাটা ঘটেছে কনসিলেটলি সেটা মাইনরিটি এলাকা আরে এটা তো গুন্ডা এটা গুন্ডামি করেছে পুলিশ আটক করেছে পুলিশ অ্যাকশন নিয়েছে পুলিশ কোথাও বসে ছিল না শুরুতে যখন পুলিশ ফোর্স যায় একটা স্বাভাবিক ছোট অশান্তি ছিল সেই অশান্তিটা এত বড় রূপ নেবে কেউ তো ক্যালকুলেট করতে পারে না কারণ প্রায় আপনার আমার আপনার চতুর্দিকে আপনি এখন গাড়ি করে এক ঘন্টা কলকাতা শহরে ট্রাভেল করেন কাঁচ নাবিয়ে বা বাসে করে যেতে যেতে কিংবা ট্রেনে করে যেতে যেতে কটা জায়গাতে ঝামেলা অশান্তি দেখেন গুনে শেষ করতে পারবেন কিন্তু আপনি কখন এটা ক্যালকুলেট করতে পারেন যে ওই অশান্তিটা একটা এত বড় অশান্তি চেহারা নেবে কোনটা করা যায় যায় না তো তো শুরুতে নর্মাল লোকাল থানার পুলিশ এসছে এসে যখন ব্যাপারটা কন্ট্রোলের বাইরে গেছে বাইরের পুলিশকে ইনফর্ম করা হয়েছে তারা করতে গেছে কলকাতা পুলিশ অ্যাজ হোল ইনভলভ হয়েছে প্রশাসন স্ট্রংলি অ্যাকশন নিয়েছে এখন পরিস্থিতি আন্ডার কন্ট্রোল তাই পুলিশকে মাথা ফাটার সময় দুর্বল পুলিশ বাম অভিযানের সময় বলবো না মহেশতলার সময় বলবো আর একটা একটা ধর্মকে আমি টার্গেট করতে পারছি দিস ইজ নট ফেয়ার না এটা যদি সাম্প্রদায়িক ঘটনা হতো হিন্দু মুসলমানের ঘটনা হতো আমি এখানে এসে এই ভিডিওটা করার কথা বলতাম না কিন্তু ঘটনাটা কোথাও সাম্প্রদায়িক ঘটনা নয় ঘটনাটা হিন্দু মুসলমানের ঘটনা নয় দোকানকে কেন্দ্র করে অশান্তি আর সেই টাইপে আপনারা আবার বাঁধচ্ছেন হিন্দু মুসলমান খাচ্ছেন হিন্দু মুসলমান হজম করছেন এবং যেভাবে আপনার মাথায় ডিষ ভরতে চাইছে আপনি হজম করছেন আমি একটা কথা ক্লিয়ারলি বলতে চাই এতে আমাকে কেউ ভালো ভাবুন খারাপ ভাবুন আমার বয়ে গেল আমি সত্য বলতে পিছোপা হব না সত্য যদি কেঁতো হয় আর সেই খে খেয়ে যদি বমি হয় আমার কিচ্ছু করার নেই আমি দু থেকে জবে থেকে আপনার আমায় কিনেছেন সতেরো থেকে আঠেরো থেকে ষোলো থেকে যারা আরও আগে থেকে ছিলেন আপনারা জানেন দেবাংশু এরকম সত্য বলতে পিছু পা না তাতে যতই যেতে হোক এবং সেই সত্যটা হচ্ছে যদি আজকের এই পাথর ছোড়ার ঘটনায় যেটা সাম্প্রদায়িক নয় যেটা হিন্দু মুসলমানের অশান্তি নয় তাতে যদি আপনি শুধু কয়েকটা মুসলমানের ইনভলভমেন্ট দেখে যেহেতু ওটা মুসলিম অধ্যুষিত এলাকা ওই ধর্মটাকে গালাগাল করেন তাহলে কুম্ভে যারা ট্রেনে ইট পাথর মারল কুম্ভে যারা ট্রেন ভাঙলো পাথর ছুড়লো সেক্ষেত্রেও কি আপনি তাহলে ধর্ম দেখেছিলেন ধর্ম দেখেননি তো তাহলে ওই ক্ষেত্রে যখন ধর্ম দেখেননি এই ক্ষেত্রেও ধর্ম দেখবেন না দুটোকেই গুন্ডা ভাবুন দুটোকেই মিসক্রিয়েন্স ভাবুন এই অনুরোধটা আপনাদের কাছে আমার থাকবে বাম বিশেষ করে বিজেপির সাম্প্রদায়িক যারা দেখছেন তাদের কথা আর সাধারণ মানুষের কাছে আমার অনুরোধ থাকবে দয়া করে সাম্প্রদায়িক ট্র্যাপে পা দেবেন না সরকারের বিরুদ্ধে সমালোচনা থাকলে করুন বিরোধীরা করবে পুলিশ প্রশাসন অ্যাক্টিভ হয় আগেকার দিনে তো তো ফার্স্ট খবর আসতো না এই খবর মিডিয়া বা পরের দিনের পেপারে ছাপার আগে পুলিশ কন্ট্রোল নিয়ে নিত কিন্তু এখন কোথাও কোনো ঘটনা মিনিটের মধ্যে মিডিয়ার কাছে খবর পৌঁছে যায় তাই পুলিশ গোটা ফোর্স নিয়ে হয়ে পৌঁছতে পারলো অথচ আপনাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে একটা ঘটনাকে অশান্তির ঘটনা হিসাবে দেখুন এবং যারা আক্রমণ করে যারা পাথর ছোড়ে যারা ভাঙচুর করে তাদেরকে গুন্ডা হিসাবে দেখুন সেটা কুম্ভ হোক কিংবা সেটা মহেশতলা হোক কিংবা সেটা বাম বিজেপির নবান্ন জানো। তিন জায়গাতেই পাথর মারতে দেখা যায় তো দয়া করে তিনটাকেই গুন্ডা ভাবুন কিন্তু তিন জায়গাতেই পাথর মারতে দেখবেন দেখে এক জায়গাতে আপনি ধর্ম দেখবেন না কারণ হয়তো আপনার সেটা শ্যুট করছে না আরেক জায়গাতে আপনি দুটো রাজনৈতিক দলকে গুন্ডা দেখবেন না কারণ আপনি হয়তো সেই রাজনৈতিক দলগুলোর সাপোর্টার আর একটা জায়গাতে আপনি ধর্মটা দেখবেন বেছে বেছে সিলেক্টিভ দেখবেন কারণ ওখানে ওই ধর্মের লোকটা করছে উত্তেজিত সাধারণ মানুষ নির্বিশেষে আমিও হই আপনিও হন খ্রিস্টানও হয় মুসলমানও হয় শিখও হয় ইসাইও হয় বিক্ষোভও সবাই দেখায় আরজিকর আন্দোলনে যারা রাস্তায় নেমেছিল বিক্ষুব্ধ হয়ে ক্ষুব্ধ হয়ে প্রতিবাদ দেখিয়ে তাদের মধ্যে কোনো ধর্ম ছিল না রাস্তাঘাটে যখন কোনো বাসের ট্রামে ভাঙচুর হয় তাতে কোনো ধর্ম থাকে না এতেও ধর্ম নেই শুধু ঘটনাচক্রে এলাকাটা মুসলমান এলাকা বলে আপনি যদি সিলেক্টিভ নজরে দেখা শুরু করেন তাহলে অলরেডি আপনার মেন্টালিটি পচতে শুরু করেছে প্লিজ এখান থেকে বেরিয়ে আসুন নাহলে শান্তি পাবেন না